আমাদেরকে খুব দুঃখ লাগে, আফসোস লাগে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন আমরা পালন করবো কিনা, এর জন্য দলিল দিতে হয়। কাকে? কোন হিন্দু ভাই দলিল চায় না, খ্রিস্টানেরা দলিল চায় না, ইহুদি দলিল চায় না, চাই মুসলমান যে দলিল দেন। তাদেরই নবীর জন্মদিন আমরা পালন করবো কিনা দলিল চাই। এটা কোন জ্ঞানী মানুষ, কোন যুক্তিবাদী লোক, কোন বিজ্ঞজন এ কথা বলতে পারে না, এ দলিল চাইতে পারে না, এ কথাকে মেনেও নিতে পারে না তাদের কথাকে। অথচ মিলাদ শরীফের উপরে প্রচুর ডকুমেন্ট আমাদের কাছে রয়েছে। এক সিটিং এ তো সব বলা সম্ভব নয়। বারোই শরীফ বা এই রবিউল আওয়ালের মাসে তো আমি আপনাদের এখানে সেরকম আসিনি। তো এখন আমি আগে একবার বোধহয় এসেছিলাম অনেক বছর আগে, তখন আমি কি পয়েন্টে বলেছি আমার তার মনে নাই। প্রত্যেক বছরের কন্টিনিউশন থাকলে একটা ধারাবাহিকভাবে বলা যায়, কিন্তু এই মিলাদে মুস্তাফার উপরে বক্তব্য জীবনেও শেষ হবে না। এবং এই মিলাদের উপরে এত দলিল রয়েছে, এর উপরে আমি অনেক কেতাবও আমি এখানে নিয়ে এসেছি, হয়তো আমি সব বলার টাইম পাবো না। দেখুন, মিলাদ আজ পর্যন্ত কোনো মুহাদ্দিস, কোনো মুফাসসির, কোনো মুআররিখ অস্বীকার করেন নাই এবং তারা মিলাদ পালন করেছেন। যেমন ধরুন হযরত আল্লামা ইবনে হাজার হাইসামি মক্কি, যিনি কাবা শরীফের ইমাম ছিলেন, কাবা শরীফের ইমাম, ইমামে মক্কা, মুফতি হারামাইন শরীফাইন, সেখানকার মুফতি আজম ছিলেন ইবনে হাজার হাইসামি মক্কি রহমাতুল্লাহ আলাইহি। তিনি মিলাদের উপর একটি কেতাবই লিখেছেন, যিনি আস-সাইকুল মুহরিকা কেতাবেরও লেখক। এই কেতাবটির নাম আন-নি'মাতুল আন-নি'মাতুল কুবরা আলাল আ'লাম ফি মাউলিদি সাইয়্যিদি উলদি আদম, কেতাবটির নাম। তিনি রসুল যিনি নয় নয়শো চুরাশি হিজরিতে ওনার ইন্তেকাল, ওফাত, নয়শো চুরাশি হিজরি, এটা চোদ্দশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হিজরি চলছে, আর নয়শো চুরাশি মানে আজ থেকে পাঁচশো বছরেরও বেশি, ছশো বছর প্রায় আগে উনি এই কেতাব লিখে গেছেন মিলাদ শরীফের উপরে। কেতাবের নাম আন-নি'মাতুল কুবরা আলাল আলাম ফি মাউলিদি সাইয়্যিদ উলদ আদম। পুরা মিলাদ শরীফের উপরে একটা মুকাম্মাল কেতাব লিখেছেন এবং মিলাদে মুস্তাফা যে জায়েজ এবং খুশি উদযাপন করা, আনন্দ করা জায়েজ, এর উপরে উনি কেতাবে লিখেছেন। এগুলো আমার আজকে পড়ে শোনাবার সময় হয়তো হবে না, হয়তো এক একটা পয়েন্ট আমি পরে উল্লেখ করব। তারপরে মিশকাত শরীফের যিনি সারাহ লিখেছেন তিনার নাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, উনি হানাফি, ফিকহে হানাফির ইমাম ছিলেন এবং ওনার মদিনা শরীফে জান্নাতুল বাকিতে উনি মাদফুন আছেন, ওখানে ওনার কবর আছে। তিনি মিশকাত শরীফের শারাহ গ্রন্থ মিরকাতুল মাফাতি শারহে মিশকাতুল মাসাবি, এই কেতাব লিখেছেন। এছাড়া আরো অনেক কেতাব লিখেছেন। হুজুর গাউস পাকের উপরও কেতাব লিখেছেন, গাউস পাকের উনি মান্যওয়ালা ছিলেন। তিনি এই মিলাদে মুস্তাফার উপর একটি কেতাব লিখেছেন, মিলাদ পাকের উপরে। তিনিও মিলাদ মানতেন, মিলাদ করতেন। এটা অনেকটা বড় মোটা কেতাব। এই কেতাবটির নাম আল মাউরুদির আল মাউরিদুর রাভি ফি মাউলু মাউলিদিন নবী নবাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, কিতাবের নাম আল মাউরিদুর রাভি ফি মাউলি মাউলিদিন নবাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, এই কিতাবের নাম। তাতে উনি অসংখ্য হাদিস উল্লেখ করেছেন এবং উনি ফতোয়া দিয়েছেন এবং ওনার বেলাদত শরীফের সময় কি কি মোজেজা এই সব কথা উল্লেখ করেছেন। তা দেখুন, মুহাদ্দিসিনে কেরামগণ তারা মিলাদ শরীফ মেনেছেন, মিলাদ করেছেন। এটা গেল বড় বড় ইম্মায়ে মুহাদ্দিসিন। তিনারা ছাড়াও মিলাদ শরীফের উপরে এই দেখুন দেওবন্দের, ভারতবর্ষের দেওবন্দি আকীদার যিনি প্রতিষ্ঠাতা, ভারতবর্ষের বুকে যিনি প্রথম দেওবন্দি আকীদার প্রতিষ্ঠা করেন, এই মৌলভী মৌলানা রশিদ আহমদ গঙ্গুহি, তিনি এই কেতাব লিখেছেন। তার লেখা একটা কেতাব ফাতাওয়া রশিদিয়া, ফাতাওয়া রশিদিয়া, এই কেতাবের মধ্যেও মিলাদ শরীফের কথা কিছু উল্লেখ করেছেন, যার আমি হয়তো এক একটা উল্লেখ করব পরে। এছাড়াও মাওলানা আশরাফ আলী থানভী তিনি মিলাদের উপরে উল্লেখ করেছেন তার কেতাবের মধ্যে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিলাদ পাঠ পাঠের ব্যাপারে। তারপরে কাসেম নানাতুবি বানিয়ে দেওবন্দ, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, তিনিও মিলাদে মুস্তাফার উপরে উল্লেখ করেছেন। সব দলিল আমাদের কাছে রয়েছে। তারপরে রশিদ আহমদ গাঙ্গুহি, মৌলানা আশরাফ আলী থানভী, কাসেম নানাতুবি, যত দেওবন্দ বড় বড় ওলামা রয়েছেন তাদের সকলের যিনি পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি, তিনিও মিলাদ শরীফের উপরে কেতাব পাক লিখেছেন এবং মিলাদ শরীফের উপরে বয়ান করেছেন। উনি বলেছেন, বর্ণনা দিয়েছেন মিলাদে মুস্তাফার উপরে, তিনিও মিলাদ মিলাদের জন্য বলেছেন এবং কিয়ামের উপরে বলেছেন। দেওবন্দীদেরও যত কেতাব রয়েছে, অসংখ্য কেতাব থেকে আমাদের কাছে ডকুমেন্ট রয়েছে, যার প্রিন্ট মূল কেতাবই আমাদের কাছে মজুদ রয়েছে। তার মধ্যে একটা মূল কেতাব তো দেখালামই, ফাতাওয়া রাশিদিয়া। এখন আমরা প্রথমে আগে দেখব কোরআন পাক থেকে। কি দেখব? প্রথমে কোরআন। কোরআন থেকে দেখব মিলাদ। মিলাদ তো জায়েজ, এটা আমরা কোরআন হাদিস ছাড়াই আমরা মানি, কি বিনা দলিলে মানি। কেন আজকে আমাদের নবী যিনি না আসলে আমরা আমরা নিজেরা মুসলমানই হতাম না। আরে মুসলমান কেন, পৃথিবীতেই আসতাম না। উনার জন্মদিনে খুশি করব না তো কার জন্মদিনে খুশি করব?